আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটি ভারতচন্দ্র রায় গুণাকরের লেখা অন্নদামঙ্গল কাব্যের অতি বিখ্যাত একটি লাইন। এখানে চিরাচরিত বাঙালির সন্তান প্রীতি এবং সন্তানের প্রতি মঙ্গল কামনার দৃশ্যই পরিলক্ষিত হচ্ছে। আপনার বাবা আপনার ভালো চায়, আপনার মা আপনার ভালো চায়, ঠিক তেমনি আমার বাবা আমার ভালো চায়, আমার মা আমার ভালো চায়। প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলে রাত দিন পরিশ্রম করে তার সন্তানের ভালোর জন্য, এমনকি তার সন্তানের জন্য সে তার নিজের জীবন উৎসর্গ করতেও দ্বিধাবোধ করে না। তবে পৃথিবীতে এমন এক ব্যক্তি ছিলেন যিনি তার সন্তানের জন্য কখনোই এটা কামনা করেননি। তিনি চাননি তার সন্তান দুধে ভাতে থাক। তিনি চাইতেন তার সন্তান এবং প্রিয় মানুষেরা প্রচুর হতাশা, অসুস্থতা, দুর্ব্যবহার এবং বঞ্চনার শিকার হোক। কে এই মানুষটা? তিনি হলেন জার্মানির দার্শনিক ফ্রেডরিক নিটশে। নিটশে বলেছেন, যে মানুষটার আমার কাছে গুরুত্ব আছে এবং যারা আমার প্রিয় মানুষ তাদের জন্য আমি কামনা করি অসুস্থতা, দুর্ব্যবহার, চরম হতাশা, বঞ্চনা, একাকিত্ব আর অপমান। আমাদের জীবনে অনেক সময় এমন এক মুহূর্ত আসে যখন মনে হয় যে আমার দ্বারা আর কিছু হবে না। পরাজিত হতে হতে সে জিতার মানসিকতা হারিয়ে ফেলে। আর এমন একটা পরিস্থিতি নিটশে তার প্রিয়জনদের জন্য কামনা করেছেন। তিনি বলেছেন, তাদের জন্য আমার করুণা বা মায়া হয় না। কারণ নিটশে এখানে দেখতে চেয়েছেন যে তাদের জীবনে ঘটা প্রতিটা কাজের জন্য তারা যোগ্য কিনা এবং প্রত্যেকটা সিচুয়েশন তারা কিভাবে হ্যান্ডেল করে এই বিষয়টা তিনি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করতে চেয়েছেন। নিটশের মতে কোনো মানুষ যদি এরকম পরিস্থিতির সম্মুখীন না হয় তবে সে জানতেই পারবে না তার ভিতরে কী পরিমাণ শক্তি লুকায়িত আছে। নিটশের মতে আমাদের জীবনে যা কিছু ঘটে তা শুধু ভাগ্য বলে মেনেই নিব এরকম নয়, বরং তাকে আমরা ভালোবাসব। আর এটাই হচ্ছে অ্যামর ফাতি, অর্থাৎ তুমি তোমার ভাগ্যকে ভালোবাসো। ফ্রেডরিক নিটশের জন্মের প্রায় 600 বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন মাওলানা জালালউদ্দিন রুমি। এবার আমরা জালালউদ্দিন রুমির এক অমর কবিতা বিশ্লেষণ করে দেখব তিনি ভাগ্য সম্পর্কে আসলে কি বলেছেন। মাওলানা জালালউদ্দিন রুমির অত্যন্ত জনপ্রিয় একটি কবিতা হচ্ছেন গেস্ট হাউস, অর্থাৎ অতিথিশালা। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, মাওলানা জালালউদ্দিন রুমি আমাদের জীবনের দুঃখ, কষ্ট, অসুস্থতা, বঞ্চনা এবং অপমানকে গেস্ট হাউসের সাথে কেন তুলনা করেছেন? মাওলানা রুমির কবিতা বুঝতে গেলে আপনাকে পবিত্র কোরআন এবং হাদিস সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে। আব্রাহামিক ধর্মগুলোতে যেমন ইসলাম, ইহুদি, খ্রিস্টান ইত্যাদি, এই ধর্মগুলোতে অতিথি বা গেস্টকে সর্বোচ্চ পর্যায়ে সম্মান প্রদান করা হয়েছে। পবিত্র হাদিস শরীফে উল্লেখ আছে, অতিথি হচ্ছে প্রত্যেকটা বাড়ির জন্য বরকত। অতিথিরা প্রচুর পরিমাণ রহমত নিয়ে গৃহে আগমন করে। এই জন্য অতিথিকে দেওয়া হয়েছে সর্বোচ্চ সম্মান এবং মর্যাদা। এমনকি হিন্দু ধর্মের দিকে তাকালেও আপনি দেখতে পারবেন অতিথিকে নারায়ণের সাথে, অর্থাৎ ভগবানের সাথে তুলনা করা হয়েছে। আমাদের বাড়িতে অতিথি আসলে আমরা যেমন তাকে শ্রদ্ধা এবং সম্মানের সাথে গ্রহণ এবং আপ্যায়ন করি, রুমির মতে আমাদের জীবনে আসা প্রত্যেকটা বাধা, অসুস্থতা, অপমান এবং হতাশাকে আমরা অতিথির মতো হাসি মুখে গ্রহণ করব। কারণ আমাদের জীবনে আসা প্রত্যেকটা নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ কাজকর্ম অতিথির মতো। আমরা অতিথিকে যেভাবে শ্রদ্ধা এবং সম্মানের সাথে গ্রহণ করি, আমাদের জীবনে আসা প্রত্যেকটা কাজকেও আমরা শ্রদ্ধার সাথে গ্রহণ করব। রুমি বলেছেন, মানুষ হিসেবে আমাদের অতীতে অনেক মন্দ কাজ থাকতে পারে, আমাদের ভিতরে অনেক নেগেটিভ কাজ থাকতে পারে, যেগুলো আমাদেরকে এখনও লজ্জা দেয় এবং পীড়া দেয়। তবে সেই পীড়ন এবং লজ্জাকে ধরে রেখে, এবং এমন অনেক সমস্যা আছে যেগুলোকে আমরা সমাধান করতে পারি না, রুমির মতে সেই সমস্যাগুলোকে আমরা কখনো সমস্যা হিসেবে গণ্যই করি না। তাই সেই নেগেটিভ ইমোশনগুলোকে আমাদের হাসি মুখে এবং শ্রদ্ধার সাথে গ্রহণ করতে হবে এবং সেগুলো যে সমস্যা এবং সেটা চিহ্নিত করতে হবে। আর ঠিক তখনই মনে হবে আমাদের জীবনে আসা প্রত্যেকটা মুহূর্তই আমাদের জন্য পরীক্ষা এবং প্রত্যেকটা মুহূর্তেই আমাদের পাশ করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।